আপনি মোবাইল চালানোর সময় যদি আপনার কোনো বন্ধু বান্ধব দুষ্টুমি করে আপনাদের ফোনটি নিয়ে চলে যায় অথবা আপনাদের হাত থেকে টান দেয়, তাহলে কিন্তু আপনাদের ফোনে একটা অটোমেটিক লক চলে আসবে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ভিডিও আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, একজনের হাত থেকে কিন্তু আরেকজনের ফোনটা টান দিল, টান দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা লক চলে আসলো। তো আপনারা চাইলে কিন্তু এই অসাধারণ সেটিংসটা করে রাখতে পারবেন। কেউ যদি আপনাদের হাত থেকে আপনাদের ফোনটি টান দেয় অথবা কেউ যদি দুষ্টুমি করে নিয়ে চলেও যায়, তাহলে কিন্তু আপনাদের ফোনে একটা অটোমেটিক লক চলে আসবে। তো আপনারা এই সেটিংসটা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেই সেটিংসটা কিভাবে করবেন। তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন গুগল নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে উপরেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে। তো যাদের যেখানে থাকুক না কেন আপনারা গুগল নামের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। তো এই দুইটা অপশন থেকে আপনারা এইখানে অল সার্ভিসের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো আপনারা এই অপশনগুলো স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন ডিপ প্রোটেকশন নামে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট একটা ভিডিও আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে, যদি কেউ আপনাদের হাত থেকে মোবাইলটি টান দেয় তাহলে কিন্তু আপনাদের ফোনে একটা অটোমেটিক লক চলে আসবে। তো এই লকটি সেট করার জন্য আপনারা এইখানে যে অন অফ করার মতো বাটনটা দেখতে পাচ্ছেন, আপনারা এই বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন টার্ন অন নামে একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই বাটনটি কিন্তু এখান থেকে অন হয়ে যাবে। তো এই বাটনটি এখান থেকে অন হয়ে যাওয়ার ফলে কেউ যদি আপনাদের হাত থেকে মোবাইলটি টান দেয় তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের ফোনে একটা লক চলে আসবে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন একজনের হাত থেকে কিন্তু আরেকজনের ফোনটা টান দিল, টান দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা লক চলে আসলো। তাই যদি আপনারাও চান এই সেটিংসটা করতে, তাহলে আপনারা অবশ্যই এইখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে এই বাটনটি এখান থেকে অন করে দিলেই হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।